আসসালামু আলাইকুম ভিউয়ার্স। শীতের সময় মজা মজার সবজি খেতে সবারই অনেক ভালো লাগে। আজ আমি নিয়ে এসেছি মিক্সড শাক সবজি রান্নার রেসিপি। মিডিয়াম আঁচে প্রথমে আমরা মরিচ পেঁয়াজগুলো ভেজে নেব। এর মধ্যে আমি বেটে রেখেছি হচ্ছে আদা রসুন, সরি আমি হাত দিয়েই সার্ভ করি, তো আপনারা চাইলে এটা চামচ দিয়েও করতে পারেন, যার যেভাবে ভালো লাগে। আমি অবশ্যই হাতটা সুন্দরভাবে ওয়াশ করে নিয়েছি সব দেওয়ার আগে। এরপর সেটাকে কিছুক্ষণ তেলে ভাজতে হবে। এভাবে কাঁচামরিচ পেঁয়াজটা আগে ভেজে নিলে সেটা পুড়ে যাওয়ার ভয় কম থাকে, কারণ আদা বাটা রসুন বাটাটা দ্রুত ভাজা হয়ে যায়। এরপর সেখানে দিয়ে দিচ্ছি মিক্সড শাক এবং সবজি। একটু হালকা করে নেড়ে দিতে হবে, নয়তো নিচে মশলাগুলো পুড়ে যাওয়ার ভয় থাকে, কারণ মশলাগুলো পুড়ে গেলে স্বাদটা আর মজার হবে না। এখানে একটু নেড়ে দিলাম। এরপর বাকি সবজিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে একটু পানিও দিয়ে দিলাম, যেন সবজিটা ঝোল ঝোল হয়। এবারে হালকা আছে এর মধ্যে লবণ দিয়ে দিলাম এক চামচ।
হলুদটা পরিমাণ মতো, আপনার যেরকম খেতে ইচ্ছে করে। আমি আবার একটু কম হলুদ খেতেই পছন্দ করি সবজির মধ্যে, কারণ কম হলুদ দিলে সবজির যে রিয়েল কালারটা থাকে সেটা আমার অনেক পছন্দের। সেক্ষেত্রে হলুদটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আর দিয়ে দিই হচ্ছে একটু জিরা মশলার গুঁড়া। এতে সবজির যে ঘ্রাণটা, সেটা খারাপ যে ঘ্রাণটা আর কি, সেটা নষ্ট হয়ে যায় এবং সুন্দর একটা সেন্ট থাকে। এবং এভাবেই সবজিটা চলবে কিছুক্ষণ, সাথে আরেকটু পানি অ্যাড করে দিই। নরম তুলতুলে একটা সবজি হবে, যেটা আপনি রুটি দিয়ে ভাত দিয়ে যেভাবে মন চায় খেতে পারবেন এবং খেতে অনেক সুস্বাদু হয়। আপনি চাইলে ট্রাই করতে পারেন বাসায়, কারণ সবজি তো সাধারণত আমরা সবাই খাই। রাতের বেলা সবজি দিয়ে ভাত খেলে সেটা দ্রুত হজম হয় এবং স্টোমাকটাও অনেক ভালো থাকে। এভাবে রান্না করে খাবেন, দেখবেন যে শরীর অনেক ভালো থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।